আপনাদের সবাইকে জানাই স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আমি এখন দাঁড়িয়ে আছি আসানসোলের বাইপাসের রাস্তার ধারে, আর আমার পিছনে দেখছেন হোটেল ত্রিশূল। আজকে আমরা সেখানে যাব, দুপুরে লাঞ্চ করব। আসানসোলে আমরা বহুবার এসেছি, কিন্তু এই হোটেল ত্রিশূলে আজকে ফার্স্ট টাইম এলাম। তো আমি আপনাদেরকে নিয়ে যাব সেখানে, দেখব আমরা কেমন লাঞ্চ করি, আপনাদেরও দেখাবো। চলুন তাহলে সেখানে যাই। আমি এটা দেখে মনে হচ্ছে ভালো খাবার হবে, কারণ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক গাড়ি পরপর দাঁড়িয়ে আছে। পাশ দিয়ে একদম বাইপাস, এখানে প্রচুর গাড়ি যাওয়া আসা করছে। আর একদম বাইপাসের রোডের ধারেই আছে এই হোটেল ত্রিশূলটা। চলুন আমি সেখানে যাই, দেখি আজকে দুপুরের লাঞ্চে সেখানে কি পাওয়া যায়। এই হোটেল ত্রিশূলের সামনের জায়গাটা কিন্তু যথেষ্ট বড়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কয়েকটা গাড়ি এসে দাঁড়িয়ে আছে, ফোর হুইলার এবং টু হুইলার। যারা আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন তাদের কিন্তু পার্কিং করতে কোনো অসুবিধাই হবে না। এবং সামনে আপনারা পার্কিং জোনে পার্কিং করে তারপরে আপনারা হোটেলের মধ্যে গিয়ে বসবেন। আর হ্যাঁ, এখানে কিন্তু বাইরে আছে বেসিন, যেখানে আপনারা হাত মুখ এখানে থেকে ধুয়ে তারপরে কিন্তু খাবারের টেবিলে গিয়ে বসতে পারেন। যথারীতি সেখানে আমরাও হাত মুখ ধুয়ে নিলাম। হোটেলের ভিতরে দেখতে পাচ্ছেন বেশ খালি খালি রয়েছে, অনেক বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে বাজে। আমরা অনেক দেরি করে এসেছি, আর সেই কারণে কিন্তু অনেকটা খালি রয়েছে। তাহলে
তন্দুরি রুটি তাহলে এক প্লেট, এক প্লেটে দুজনের হয়ে যাবে।
তাহলে
আহ, চারটে তন্দুরি রুটি, এক প্লেট এগ তড়কা, এগ তড়কা। তুমি ফিশ থালি, তুমি চিকেন থালি, চিকেন থালি নেই,
চিকেন থালি। মাছ থালিটা মাছটা জানি।
তাহলে স্টিম রাইস দিন আর একটু চিকেন দিয়ে দিন।
এক প্লেট চিকেন মানে ক পিস?
হ্যাঁ, এক প্লেট, এক প্লেটে ক পিস চিকেন?
তিনটে।
স্টিম রাইস করে
তিনটে দেবেন স্টিম রাইস।
তিনটে। হ্যাঁ,
আর চিকেন আইটেম কি দেবো? চিকেন কষা, চিকেন কারি,
চিকেন কারি দিন, চিকেন কারি
চিকেন কারি ডাল দিয়ে খাবো ভালো। আমার সাথে সবজি ডাল দিতে হবে চার পিস।
এক প্লেটে চিকেন পিস কটা? চার পিস।
তাহলে দু প্লেট দেবেন।
ডাল কি দেবো? ডাল ফ্রাই
ডাল ফ্রাই দিন।
ক প্লেট?
এক
এক প্লেট। আর কি আলাদা করে সব দিতে হবে। খালি যেমন
তাহলে আমাদের চিকেন, আমাদের স্টিম রাইসের সাথে খালি চিকেন তো, খালি চিকেন, অন্য কিছু নয় তো?
হ্যাঁ,
ডাল ফাল কিছু নয় তো?
সব নিতে হবে।
এনাদের কোনো
এই আমরা ডাল ফাল কিছু নয় তো?
না, চিকেন বিরিয়ানি আছে, চিকেন থালি আছে, চিকেন
তাহলে আমাদের এক কাজ করুন, তিনটে চিকেন বিরিয়ানি করে দিন।
চিকেন বিরিয়ানি
চিকেন বিরিয়ানি তিনটে।
একটা তড়কা, দুটো রুটি, চারটে রুটি করেছিল, দুটো রুটি দিন
এক তড়কা,
আর
আমার হচ্ছে ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা
আর তিনটে,
আর স্টিম রাইস ওনার একটা
চিকেন বিরিয়ানি তিনটে, স্টিম রাইস একটা,
তার সাথে ডাল ভাজা ভুজি যা আছে।
ডাল ফ্রাই দিতে হবে হাফ হাফ হলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওর সাথে আর কি
স্যালাড, পাঁপড় ভাজা, বেগুনি এসব তো
একটা স্যালাড দেবেন, আগে স্যালাডটা দিন।
এটা আপনার সব আলাদা করে আপনার বলছি নিতে হবে।
আলাদা করেই দিই।
আপনার একটা স্টিম রাইস, ডাল ফ্রাই হাফ, পাঁপড় কি দেবো ভাজা একটা, ঠিক আছে, হাফ
হ্যাঁ,
আর কি সবজি?
আর কি সবজি আছে?
মিক্স ভেজ হবে।
মিক্স ভেজ, মিক্স ভেজ নিয়ে নাও এক প্লেট।
আপনি শুনুন, একটা স্টিম রাইস নেন, ডাল ফ্রাই হাফ নেন, একটা পাঁপড় ভাজা নেন, মিক্স ভেজ হাফ নেন, ঠিক আছে? আপনার হয়ে গেল।
ঠিক আছে, তাই নিন। হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার তড়কা এক প্লেট বলছে, দুটো রুটি, তিনটে চিকেন বিরিয়ানি, ঠিক আছে?
আর দুটো রুটি।
কত দেরি হবে?
দশ পনেরো মিনিট।
দশ পনেরো মিনিট, ঠিক আছে।
স্যালাড বলে।
আর স্যালাড দিয়ে যাবেন, স্যালাডটা আগে দিয়ে।
আমরা যেহেতু প্রথমে স্যালাডটা চেয়েছি, তাই আমাদের স্যালাডটা দিয়ে গেলেন, খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছে, যার মধ্যে শসা রয়েছে, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এবং লেবুও ছিল। আর যথারীতি এসে গেছে আমাদের চিকেন বিরিয়ানি। আমরা তিনটে চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, আর দিদির জন্য একটা ভেজ থালি, আর একটা আমরা প্লেন তরকা, মানে ভেজ তরকা, আর তাওয়া রুটি দুটো। এই ছিল আমাদের দুপুরের মেনু। আমরা এখন খেতে শুরু করব, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত।
আর যে হোটেল ত্রিশূলে আমরা এসেছিলাম, আমরা যেখানে বাইরে খেলাম দেখলেন আপনারা, সেখান থেকে কিন্তু এই কাঁচের ডোরটা ঠেলে আপনারা কিন্তু এই এসিতেও খেতে পারেন। এই এসিতে বসার জন্য পার হেড দশ টাকা করে কিন্তু এক্সট্রা লাগবে, খুব একটা বেশি না। তো আপনারা যেমন মনে করবেন, যদি মনে করেন যে এসিতে বসে খেতে আরাম লাগবে তো এসিতে চলে আসতে পারেন। আর এই দিকটা কিন্তু লন আছে, দেখুন এখানে খুব সুন্দর করে সব সাজানো রয়েছে জায়গাটা। তো বৃষ্টি পড়ছে সেই কারণে আমি বাইরে যেতে পারলাম না, যতটুকু দেখানো যায় আমি বাইরে এই রুমের মধ্যে থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যখন আসবেন, আপনারা যদি চান এই লনেতে বসে এখানে কিন্তু কিছুটা সময় পাস করতে পারেন, ভালো লাগবে জায়গাটা, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। নিচটা পুরো একদম সবুজ কার্পেটের মতো ঘাস করা রয়েছে। আর ওই যে ছোট ছোট ঘরগুলো রয়েছে ওখানে কিন্তু আপনারা বসে নিরিবিলিভাবে কিছু খেতে পারেন বা গল্প গুজব করতে পারেন, টাইম পাস করতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা আমি এখানে শেষ করব। ভিডিওটা শেষ করার আগে যে কথাটা আমি আপনাদের প্রতিবারে একবার মনে করিয়ে দিই, আবারও একবার আমি আপনাদেরকে সে কথাটা মনে করিয়ে দেবো। যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনাদের যারা বন্ধু আছে তাদেরকে শেয়ার করে দেবেন, তারাও ভিডিওটা দেখতে পাবে। আর আপনারা যারা আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার সময় কিন্তু পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করবেন, তাতে কি আমি যখনই কোনো নতুন ভিডিও এই চ্যানেলে দেব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। সকালে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই আবার নতুন একটা জায়গাতে, নতুন একটা ভিডিওতে। ততক্ষণে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।